অবশেষে আখির ছেলে আয়াসের জন্মদিন কেক কেটে একাই উদযাপন করলেন। আর এদিকে আহাদ একবারও কিন্তু ছেলেটার কোনো খোঁজখবর পর্যন্ত এখনও নেয়নি। ছেলেটার জন্মদিন বলে কথা, তারপরেও এতটা পাষাণ মনের মানুষ কি করে হতে পারে? একবারও ফোন দিয়ে জিজ্ঞাসা পর্যন্ত করেনি, আয়াসকে বার্থডে উইশ পর্যন্ত করেনি। কোনো বাবা তার সন্তানের সাথে এমন আচরণ করতে পারে সেটা আগে জানা ছিল না। সবাই তো একটাই পোস্ট করছে, সেটা হচ্ছে এরকম বুইড়া বেটির জন্মদিন পালন করতে গিয়ে কতই না সারপ্রাইজ দিতে হয়েছে তিশাকে। তারপর আবার তিশা বলে তাকে নাকি একবারও চুম্মাও দেয় নাই, তার জন্য তিশা রাগ করে বসে আছে। আর সেই ক্ষেত্রে নিজের ছেলের জন্মদিনটাই বলে গেলেন আহাদ। বাবা যাই, এরকম বাবা মনে হয় পৃথিবীতে কারোর নেই। 6 মাস ধরে নিজের সাথে লড়াই করে ছেলেটাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে আখি। আখিকে বলেছিল তিশা আহাদ, আখি নাকি জীবনে কিছুই করতে পারবে না। সেই আখি এখন চোখে আঙ্গুল দিয়ে ভালোভাবে দেখিয়ে দিল, আখি চাইলে কিন্তু সব কিছুই করতে পারে। নিজের ছেলের জন্মদিন এবার লাখ টাকা খরচ করে উদযাপন করে দেখিয়ে দিল আহাদ তিশাকে। আহাদ তিশা থেকে যে ভালো আছে আখি তা আবারও প্রমাণ করে দিল। আহাদ তিশা যা করতে পারেনি তা আখি একাই করে দেখিয়েছে। ভবিষ্যতে হয়তোবা ছেলেটাকে নিয়ে খুব ভালোই কাটবে আখির। আর আহাদ তিশা যদি তার সাথে আর না ঝগড়া করে, আখি কিন্তু সুখে শান্তিতে ছেলেটাকে নিয়ে ভালোভাবেই চলতে পারবে। আখি এখন ভালো ইনকাম করে আর নিজের ছেলেকে প্রাণ দিয়ে চেষ্টা করে কিভাবে ভালো রাখা যায়। একজন মাই কিন্তু সন্তানের প্রতি দয়া মহাব্বত থাকে, তাছাড়া বাবাদের কখনোই ভালোবাসা থাকে না, তা আবারও প্রমাণ করে দিল আহাদ। আহাদ হয়তোবা নিজের সন্তানের কথা ভুলেই গেছে, আর বলারই কথা, কারণ যার ঘরে এরকম একটা বউ থাকে তার আবার কিসের কথা মনে থাকবে? শুধু আলিশা আর তিশার কথাই আহাদের শুধু মনে থাকে, তাছাড়া আরও যে দুইটা সন্তান আছে তাদেরকে তো ভুলেই গেছে। আকসাকে তার মার সাথে পাঠিয়ে দিয়েছে, আবার আয়াসকে তার মার সাথেও পাঠিয়ে দিয়েছে, তাহলে আর কিসের ঝামেলা? তাই তো আহাদ একবারও ফোন দিয়ে আয়াসের কথা জিজ্ঞাসা পর্যন্ত করেনি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।